আজকে একটা লাইটিং সেট আপের ভিডিও দেখাতে চলেছি, সঙ্গে ডিজে সেট আপও রয়েছে। এখন তো ডিজে বক্সের সমস্ত দিক থেকে চারদিক থেকে বিসর্জনে লাইটিং সেট আপ লাগে, তো যদি কেউ বুক করতে যাও পুরো ফুল সেট আপ, সেটা কি তোমার এখানে পাওয়া যাবে?
লাইটিং সেট আপ লাগছে। হ্যাঁ, ফুল সেট আপ পাওয়া যাবে।
আর এই সেট আপটি এস মিউজিক ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, অমিত দাম।
হ্যাঁ, ঠিক বানানো অমিতদার রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট।
তা রেজাল্ট কীরকম
আমি রেজাল্ট বললে তো হবে না, হ্যাঁ তোমরা এসছো দেখবে।
আজকে দেখবো কীরকম বাজছে। ডিএমএস দিয়ে কিন্তু এই ব্লেন্ডারগুলোকে চারটি রয়েছে, ওটাকে কন্ট্রোল করবে। একদম নিউ করেছে, নতুন, তো সমস্তটাই আজকে টেস্টিং করবে। সো ফাইনালি বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা ইউনিক ভিডিও স্বাগত। জাস্ট তোমরা কি ইউনিক বলতে যে আজকে একটা লাইটিং সেট আপের ভিডিও দেখাতে চলেছি, সঙ্গে ডিজে সেট আপও রয়েছে। তো ব্যাক সাইডে রয়েছে ডিজে সেট আপটি ফিটিং চলছে এবং লাইটিং সেট আপও নতুন করেছে montri stage lighting. তো তার সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে রয়েছে এবং তোমরা দেখতে থাকো যে কি কি রয়েছে সমস্ত A to Z, আর কীরকমভাবে লাইটিংটাকে কন্ট্রোল করবে সমস্ত কিছুটা A to Z ভিডিওর মধ্যে রয়েছে এবং ডিজে সেট আপের তো রয়েছে। তো এই জায়গাটির নাম হচ্ছে আনন্দপুর থেকেই ভিতরে। তো জায়গাটির নাম কি? তো এই জায়গাটির নাম হচ্ছে দাঁড়া। তো আনন্দপুর থেকে প্রায় 2 কিলোমিটারের মধ্যেই পড়ছে, একটু ভিতরে আসতে হবে। তো একদম নিউ করেছে, নতুন, তো সমস্তটাই আজকে টেস্টিং করবে। তো ডিটেলস তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে থাকো। তো এখানে লাইটিংয়ের সেট আপটিকে সাজানো হয়েছে, আর এপাশে ডিজে সেট আপটিকে সাজানো হচ্ছে, আর এপাশে রয়েছে সমস্ত কন্ট্রোলার রয়েছে, আর পাশে রয়েছে পার লাইট রয়েছে 12 পিসের মতো কিন্তু পার লাইট সব উপরে কিন্তু সাজানো হয়েছে পার লাইট। আর এপাশে রয়েছে সার্ফি রয়েছে, 6 পিস রয়েছে সার্ফি। আর এপাশে ছোট্ট একটা ডিজে সেট আপ রয়েছে। তো উপরে রয়েছে 12 ইঞ্চির করে 2 স্পিকার করে রয়েছে 4 পিস, আর নিচে রয়েছে কিন্তু RCM মডেলের কিন্তু 2 স্পিকার করে 4 পিস রয়েছে। এটা হচ্ছে s cabinet box centre, যেটা হচ্ছে CK রোডের, সেখান থেকে কিন্তু বানানো হয়েছে। আর এটারও কীরকম চেক করছে বা কীরকম বাজছে অবশ্যই তোমরাকে দেখাবো। আর এপাশে রয়েছে এক টুইটার রাখা রয়েছে 4 পিস, আর এপাশে অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে, মিনি সেট আপ। তো এই সেট আপটি কীরকম বাজে আজ তোমাদেরকে দেখাবো। আর এই সেট আপটির নাম হচ্ছে Sandip sound. তো স্ট্রেঞ্জারের সেট আপ রয়েছে, তো 701 দুটি রয়েছে, এক টুইটার রয়েছে, আর এপাশে রয়েছে 3K রয়েছে আর 4K রয়েছে। এটা দিয়েই কিন্তু নিচের বক্সগুলোকে পরিচালনা করবে। পাশে মিক্সচার রয়েছে 6 চ্যানেল, আর এপাশে রয়েছে প্রেসার বোর্ড রয়েছে, আর এপাশে রয়েছে ইউএসবি, আর এপাশে এনএক্স অডিওর একটি ইকুলাইজার রয়েছে, আর এটি দিয়েই হচ্ছে সেটআপটিকে কন্ট্রোল করা হচ্ছে সাউন্ড। আর এপাশে রয়েছে আরেকটি 250 রয়েছে, তো কী কোম্পানি সেটা ঢাকা দেওয়া রয়েছে বোঝানো যাচ্ছে না। আর এপাশে 10 কিলোর স্টেবিলাইজার, আর এপাশে রয়েছে 5 কিলোর, আর এপাশে রয়েছে সেট আপটি ফিটিং চলছে Sandip sound. তো এই সাউন্ডের দাদা রয়েছে। দাদা, এটা তোমারই সেট আপ?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার অ্যাড্রেসটা মানে কোথায়, সেট আপটা কোথাকার?
এই আনন্দপুর মজুরা সামনে, এখান থেকে সামনে 1 কিলোমিটার।
আনন্দ। তো আর এই সেট আপটি এস মিউজিক ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, অমিত দাম।
হ্যাঁ, থেকে বানানো অমিতদের কাছে।
তা রেজাল্ট কীরকম
রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট। আমি রেজাল্ট বললে তো হবে না, হ্যাঁ তোমরা এসছো দেখবে, বলবে ভালো।
আজকে দেখবো কীরকম বাজছে, অবশ্যই তোমাকে ফিডব্যাক দেবো কীরকম বাজছে।
হ্যাঁ,
অবশ্যই ফিটিংয়ের কাজ চলছে। আর অবশ্যই রয়েছে সার্ফির কাজ চলছে, যেটা দিয়ে এই সমস্ত কিন্তু কন্ট্রোল করবে। দেখতে পাচ্ছ মন্ত্রী স্টেজ লাইট পেটি রয়েছে, পেটিগুলোতেই কিন্তু আনা হয়েছে। আর অবশ্যই ডিএমএক্স রয়েছে একটি, ডিএমএক্স দিয়েই কিন্তু এই ব্লেন্ডারগুলোকে চারটি রয়েছে, ওটাকে কন্ট্রোল করবে। এই স্প্লিটার রয়েছে, স্প্লিটার বিল এলএল, আর পুরো ডাটাটাকে কিন্তু কন্ট্রোল করছে স্প্লিটারটা দিয়ে। আর এপাশে রয়েছে পাইলট 2000 V3 version 3। তো এই চ্যানেলটি দিয়েই সার্ফিগুলো সমস্তটাই কন্ট্রোল করবে। অবশ্যই একটু রাত হলে বোঝা যাবে যে কীরকম কন্ট্রোল করছে। ডিজিটাল রয়েছে, আর এপাশে রয়েছে ভোল্টেজটা কন্ট্রোল করার জন্য 10 কিলোর স্টেবিলাইজার, 10 কিলোর না 5 কিলো, 5 কিলোর একটি রয়েছে। আর এটা 3 কিলো, এটা দিয়ে কন্ট্রোল করা হচ্ছে। আর এটা মিটার রয়েছে, সমস্ত এনসিবি রয়েছে, কারণ এখানে ভোল্টেজ শর্ট সার্কিটের ব্যাপার হতে পারে, তার জন্য এনসিবি রয়েছে। আর এই ছোট্ট সেট আপটি দিয়ে কিন্তু পুরো কন্ট্রোল করা হবে। আর পাশে রয়েছে একটা এলইডি স্ক্রিন রয়েছে, এটাতে নেম প্লেট রয়েছে, নেম প্লেট থাকবে।
যতটা পারবো চার সেদিকে চারটা ই হয় না।
সো বন্ধুরা, তোমরাকে যে লাইটিং সেট আপটা দেখালাম, তো এই দাদারে তো সমস্ত কিছু ডিটেলসে দাদার কাছ থেকে জানার চেষ্টা করব আমি, সমস্ত A to Z, আর কি কি রয়েছে, আবার কি ভাড়া কি পারপাসে দেওয়া হয়, সমস্ত কিছুটা জানার চেষ্টা করব। তো দাদা কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো দাদা হ্যাঁ ভালো আছি। তোমার নামটা একটু বলে দাও।
বুবাই মন্ত্রী।
তো তোমার প্রপার অ্যাড্রেসটা কোথায়?
প্রপার অ্যাড্রেস হচ্ছে কেশপুর, কেশপুর থেকে আনন্দপুর, আনন্দপুর থেকে 2 কিলোমিটার আসলে দাঁড়া।
হ্যাঁ, মানে ঝাড়েশ্বর রাস্তাতে পড়ছে।
হ্যাঁ, ঝাড়েশ্বর রাস্তা, কানাশোল।
তো তোমার এই ব্যবসাটা কি ফার্স্ট টাইম না আবার ছিল?
হ্যাঁ, ব্যবসা আগে ছিল বলতে এমনি পার লাইট, গাছ, বোর্ড, ঠিক আছে, ওসব ব্যবসা ছিল। ওই সার্পি সেট আপ নতুন।
বর্তমানে কি রয়েছে মানে?
বর্তমানে রয়েছে এখন ছোটো সার্পি, 12 পিস পার, আর 4টা ব্লেন্ডার, একটা নাম্বার প্লেট, স্মোক মেশিন, তার সাথে এটাতে কন্ট্রোল হচ্ছে পাইলট V3 2000, আর তার সাথে থাকছে DMX 512, এটা নিউ মডেল।
আচ্ছা
তার সাথে আছে হ্যাঁ ডিজিটাল নিউ মডেল।
আচ্ছা আচ্ছা, নিউ মডেলের ডিজিটাল নিউ মডেল।
আর তাতে ডাটাটা কন্ট্রোল করার জন্য স্প্লিটার একটা থাকছে।
তো বর্তমানে কোনো এখন তো ডিজে বক্সের সমস্ত দিক থেকে চারদিক থেকে বিসর্জনে লাইটিং সেট আপ লাগে, তো যদি কেউ বুক করতে যাও পুরো ফুল সেট আপ, সেটা কি তোমার এখানে পাওয়া যাবে?
লাইটিং সেট আপ লাগছে। হ্যাঁ, ফুল সেট আপ পাওয়া যাবে।
মানে সমস্ত রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ রয়েছে, রয়েছে, হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে।
আর বর্তমানে যেটা রয়েছে স্টকে তারও পরবর্তীকালে আরও কি বাড়ানো হবে?
পরবর্তীকালে পরের মাসে আরও ছটা সার্পি নেওয়ার প্রোগ্রাম চলছে অলরেডি, পরের মাসে ছটা সার্পি নেমে যাবে আপাতত।
আচ্ছা, এই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ছটা সার্পি দিয়ে স্টার্টিং করলাম।
আর স্যার ডিজে বক্স দিয়ে কি প্রথমবার টেস্টিং হচ্ছে না আগে হয়েছে?
না না, ডিজে আগে মাল কিনে নেওয়ার আগে দুটো ভাড়া অলরেডি খাটা হয়ে গেছে, এটা প্রোগ্রাম করার ছিল তাই এটা করা হলো। আর তার আগে দুটো প্রোগ্রাম অলরেডি খাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কন্ট্রাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Contact number 7908339879।
তো এই নাম্বারে কল করলে A to Z, আবার বাইরেও ভাড়া যাওয়া হয় সমস্ত A to Z।
হ্যাঁ, নাম্বারে কল করলে, হ্যাঁ টু জেড। হ্যাঁ ভাড়া, হ্যাঁ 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 ভাড়া সমস্ত A to Z।
আর কেউ যদি মানে সমস্ত যে বিয়ে বাড়ি থেকে শুরু করে DJ set up, road show সমস্ত, তো অনেকেরই অবজেকশন থাকে, কারণ রোড শোতে অনেক লাইটিংয়ের ক্ষতি হয়, বা স্ট্যান্ড বাজালে, হ্যাঁ স্ট্যান্ড বাজালে সমস্যা হয়নি তো, হ্যাঁ মানে অনেকে দিতে চায়নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, DJ set up, হ্যাঁ সমস্ত সমস্ত সমস্ত। হ্যাঁ, লাইটিংয়ের তো হ্যাঁ স্ট্যান্ড ক্ষতি তো, হ্যাঁ ক্ষতি তো হয়, সেটা তো নয়, কিন্তু অনেকেই না আমি দেবো, ঠিক আছে, সমস্ত A to Z যত Programme আসবে সবেতেই দেওয়া হবে,
A to Z। তো সমস্ত কিছুটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি স্ট্যান্ড বাজালেও সার্ভিস রয়েছে এবং রোড শোর ক্ষেত্রেও।
অ্যাভেলেবেল রয়েছে।
তো রোড শোতে একটু প্রবলেমের মুখেও পড়তে হয়, অনেক লাইটিং দেওয়া হয়নি সেট আপের ক্ষেত্রে, কারণ অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়, রাস্তা তো সমান সমান থাকেনি, তো অনেকে ক্ষয়ক্ষতি হয়ে যায়।
হুম হুম সে তো নিশ্চয়ই। হুম হুম ক্ষয়ক্ষতি হয়ে যায়।
তো এখানে কিন্তু সমস্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
তো তোমার লাইটিং সেট আপের নামটা কি রয়েছে?
লাইটিং সেট আপের নাম রয়েছে Montri stage light.
Montri stage light.
Stage light, হ্যাঁ।
তো আগেও পুরনো এ নাম ছিল,
হ্যাঁ, আগে মন্ত্রী লাইট ছিল, ঠিক আছে।
মানে যেটা ডেকোরেশনে বিয়ে বাড়িতে এ বাড়িতে এসব দেওয়া হয়।
হ্যাঁ, যেটা ডেকোরেশন, হ্যাঁ ছিল, টিউবলাইট মেটাল, হ্যাঁ গেট এখনও রয়েছে, সে সেট আপ এখনও রয়েছে। সেটাও পরবর্তীকালে আরও বাড়ানোর প্রোগ্রাম চলছে। 4টে গেট রয়েছে, আরও দুটো গেট নেওয়ার প্রোগ্রাম চলছে, কলকা রয়েছে, আরও টিউবলাইট হ্যান ত্যান হাবিজাবি যা লাগে ওটাও বাড়ানোর প্রোগ্রাম চলছে।
আচ্ছা আচ্ছা। তো আপাতত ব্যবসাটা স্টার্টিং কবে করেছিল, বা কত কত পুরনো?
হুম। হ্যাঁ, স্টার্টিং করেছি 2022-এ। 22, হ্যাঁ, বছর তিনেক, হ্যাঁ বছর তিন চারেক।
22-এ, মানে রিসেন্ট বছর 3-4 হলো। লাইটিং সেট আপ ছাড়া আর কি সঙ্গে যুক্ত রয়েছে?
লাইটিং সেট আপ ছাড়া যুক্ত আছি ইলেকট্রিশিয়ানে, বলতে এরকম ওয়ারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সূত্রে একটু করা হয়েছে, খুব ভালো তো।
ও হ্যাঁ, সে সূত্রে এটা ইয়ে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা, তোমরাকে যতটা পারলাম মালিক দাদার কাছ থেকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই যদি কেউ বুক করতে যাও, যেখান থেকে খুশি যে কোনো পারপাসে বুক করতে চাও, montri stage lighting অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আবার কিন্তু সেট আপ লাইটিংয়ের সেট আপ আসছে, মোটামুটি এক মাসের মধ্যে চলে আসবে, তো দেখতে পেয়ে যাবে এক মাসের মধ্যে আবার নতুন।
হ্যাঁ, এক মাসের মধ্যে চলে আসবে।
ও আবার বড় শো যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবার চেষ্টা করব বড় শোয়ে। তো অবশ্যই দাদা খবর দিবে, বড় শোয়ের তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।
হুম, খবর দেবো, হ্যাঁ।
তো আমার দর্শকদেরকে কিছু বলতে চাও একটু বলো,
দর্শকদেরকে একটাই বলছি যে যত যেখানেই প্রোগ্রাম আসুক যাওয়ার চেষ্টা করব, ভালোভাবে প্রোগ্রাম লাইটে আলোকিত, হ্যাঁ চেষ্টা করব, এটাই বলার।
মন্ত্রী লাইটের স্টেজ থেকে নিজের বেটারটা দেওয়ার চেষ্টা করবে। তো এই প্রথমবার তো মানে একটু হয়তো প্রবলেম ভুল ত্রুটি থাকতেও পারে, তো আস্তে আস্তে সবাই ছোটো থেকেই শেখে।
হ্যাঁ, প্রথমবার, হ্যাঁ একটু প্রবলেম হয়তো হতে হয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে, হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
তো তো চলো বেশি কিছু বলছি না, পরবর্তীতে আবার যদি নেক্সট কোনো বড় ফিল্ডে যাই অবশ্যই লাইটিং সেট আপটি আবার কিন্তু সেট আপ আসবে, সমস্তটা A to Z review করে দেখাবো।
হ্যাঁ, বেশি কিছু।
জাস্ট এইটুকুই তোমাদের সামনে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ, হুম।